ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন।
৪১ নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়া ও ঝর্ণাবহুল স্থানে।
ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন।
৪২ আর নিজদের বাসনানুযায়ী ফলমূল এর মাধ্যমে।
কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন।
৪৩ তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করতে তার প্রতিদানস্বরূপ তৃপ্তির সাথে পানাহার করো।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
৪৪ সৎকর্মশীলদের আমরা এমন ই প্রতিদান দিয়ে থাকি।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
৪৫ মিথ্যাপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন।
৪৬ হে কাফিররা, তোমরা আহার করো এবং ভোগ করো ক্ষণকাল, নিশ্চয় তোমরা অপরাধী।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
৪৭ মিথ্যাপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন।
৪৮ তাদেরকে যখন বলা হয় রুকু করো, তখন তারা রুকু করত না।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
৪৯ মিথ্যাপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
ফাবিআইয়ি হাদীসিন বা'দাহু ইউমিনুন।
৫০ সুতরাং কুরআনের পরিবর্তে আর কোন বাণীর প্রতি তারা ঈমান আনবে?